আজকে আমি 1 ঘন্টার মধ্যে কাহারোলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার চেষ্টা করবো। দেখা যাক আমি ভিডিওটা কমপ্লিট করতে পারি কিনা। তো গাইজ, আপনারা একটা কমেন্ট করে, একটা লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইজ, আমার এই ভিডিওতে দুইটা টাস্ক আছে। 1 ঘন্টার মধ্যে কাহারোলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে হবে, আর আরেকটি টাস্ক হচ্ছে এই কাওয়াসাকি গুলোকে নিয়ে আমাদেরকে যেতে হবে। এই কাওয়াসাকি গুলোতে একটা থাকবে ক্যামেরা আর একটাতে থাকবো আমি। তো গাইজ, ভিডিওটা শুরু করা যাক, let's go. যে এই সাইকেলটা ব্রেকটা পর্যন্ত নাই, আর এই সাইকেলটা দিয়ে আমাকে কাহারোলের এক প্রান্ত থেকে। তো গাইজ, আমাদের চ্যালেঞ্জটা শুরু হলো 11টা 10-এ, আর চ্যালেঞ্জটা শেষ হবে 11, মানে 12টা 10-এ। তো গাইজ, যাওয়া যাক। তো গাইজ, যাচ্ছি আমি এখন সাইকেল চালিয়ে, সাইকেলে প্রচুর টান খাচ্ছে। আর একটা
গাইজ, দীর্ঘ 1 ঘন্টা সাইকেল রাইড করার পর আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেছি।
এখান থেকে আমাদের কাহারোলটা শেষ, ওই পাশে আমাদের কাহারোল আর এই পাশে বীরগঞ্জ। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন এবং কন্টিনিউ করতে থাকুন। আমাদের কাহারোল শেষ, আর আমরা যেই জায়গা থেকে আসছিলাম আবার
তারপর গাইজ, অনেকক্ষণ সাইকেল চালিয়ে চালিয়ে চলে আসলাম আমাদের যেখান থেকে আমি চ্যালেঞ্জটা শুরু করেছিলাম ওই জায়গায়। তো গাইজ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করুন।
তো গাইজ, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।